আসসালামু আলাইকুম, আমি সুমি। আমার চ্যানেল sokher lifestyle-এ আপনাদের সবাইকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গতকালকে আমি একটি ফার্নিচারের দোকানে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে ভিডিও করতে ভীষণ লজ্জা লাগছিল। আমি কখনো বাইরে গিয়ে ভিডিও করি না, ভাবি কে কি বলবে, কে কি ভাববে, এই একটা কথা চিন্তা করি। কিন্তু এখন ভাবি ধীরে ধীরে আমিও বাইরে গিয়ে ভিডিও করা শুরু করব। তাতে যে যা ভাবুক, যে যা মনে করুক, তাতে আমার কিছু যায় আসে না। আমি নিজের ইচ্ছাকে প্রাধান্য দিব। আমি আমার এই চ্যানেলের কথা নিজের আপনজন, আত্মীয় স্বজন কাউকে বলিনি। আগে আমি সাফল্যতা পাবো, তারপর সবাইকে বলবো, কারণ আমার স্বপ্নটা আগে পূরণ হোক। স্বপ্ন পূরণ হওয়ার আগে যদি আমি সবাইকে বলে দিই, তাহলে কিছু লোকের কটু কথায় আমার মন ভেঙে যেতে পারে, আর আমি চাই না আমার মন ভাঙতে। কারণ এই কিছু সংখ্যক লোকের কারণে নিজের মনের অনেক কথাই শুনতে পারিনি। নিজের মনের অনেক ইচ্ছাকে মাটি চাপা দিয়ে রেখেছি দিনের পর দিন। দেরি করে হলেও নিজের মনের ইচ্ছাটা পূরণ করার জন্য চ্যানেলটা খুলতে পেরেছি। খোলা আকাশে সবসময় স্বপ্ন দেখতাম নিজে কিছু করতে পারবো। সেই স্বপ্ন এখন বাস্তবতায় রূপ দেবার পালা। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন, কারণ আপনারা যদি আমার পাশে না থাকেন, আপনাদের দোয়া ও ভালোবাসা না পাই, তাহলে আমি হয়তো আগামী দিনগুলো ভালোভাবে এগিয়ে যেতে পারবো না। তো দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে খুবই ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখন চলুন কাজে ফেরা যাক। তো দর্শক, আজকে রান্না করছি বড় রুই মাছ, আলু, ফুলকপি, সিম দিয়ে সুরা সুরা করে রান্না করব, ঝোল ঝোল যাকে বলে আর কি। আর অনেকগুলো চিংড়ি মাছ এনেছিল, সেই চিংড়ি মাছের মাথাগুলো আমি রেখে দিয়েছি। জানি না আপনারা কেউ এই খাবারটা খান কি না, কিন্তু আমাদের এখানে খায় এবং আমি খুব পছন্দ করি। এই জন্য আজকে আমি চিংড়ি মাছের ওই মাথাগুলো ভেজে নিয়েছি, আর তার সঙ্গে ভেজে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। আপনারা তো দেখলেন দর্শক, কিছু সিদ্ধ মরিচ ওর মধ্যে ছিল। এখন জিনিসের যে দাম, আমাদের সবারই উচিত একটু হিসাব করে চলা, তার যতই টাকা থাকুক আর না থাকুক, কারণ হিসাবই না হলে টাকা থাকলেও দিন শেষে দেখব আমরাই বিপদে পড়েছি। সে কারণে আমি চেষ্টা করি সংসারে যে জিনিসটা বেঁচে যায় সেটা কোনোভাবে নষ্ট না করতে, বরং কাজে লাগিয়ে দেওয়ার জন্যই চেষ্টা করি। এই যে দেখুন দর্শক, এখানে আমি পেঁয়াজ, রসুন, অল্প কাঁচামরিচ আর সেই সিদ্ধ মরিচগুলা দিয়ে দিয়েছি। এই মরিচগুলা গতকাল ভর্তার জন্য সেদ্ধ করেছিলাম, পরিমাণে বেশি হয়ে যাওয়াতে আমি রেখে দিয়েছিলাম, আজকে সেটাই ব্যবহার করলাম। আর এতে আমার কিছু মরিচেরও সাশ্রয় হলো আর আমার জিনিসটা অপচয় হলো না। কি বলেন আপুরা, ঠিক বলেছি না? আমরা মেয়েরাই পারি সংসারটাকে সুন্দর করে গুছিয়ে ভালোবেসে হিসাব করে চলতে। ওই যে কথায় বলে, সংসার সুখের হয় রমণীর গুণে। কিন্তু ভাইয়ারা রাগ করবেন না যেন, কিছু কিছু ভাইয়ার গুণেও সংসার সুখের হয়, কিন্তু প্রবাদ বাক্যটা শুধু আমাদের ক্ষেত্রেই, কারণ আমরা নারী সবই পারি। আচ্ছা আপু, মজা করলাম। এখন আমি এই যে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, আপনারা তো দেখতে পেলেন। আমি কুমড়া বড়িটা ভেজে নিই, খুব সুন্দর করে ভেজে নিই। তারপর সেটা আমি একদম যখন মশলা কষাই তখন দিয়ে দিই, তাহলে কুমড়া বড়িটা সেদ্ধ হবে এবং খেতেও মজা লাগে। তো দেখলেন আমার তরকারি রান্নাটা, আমি রান্নাটা সেরে নিয়েছি। আর করব লাল শাক ভাজি। আর এদিকে আমি যেহেতু রুটি পরোটা ফ্রোজেন করি, তাই দুপুরেই আমি রুটিগুলো করে রাখি, কারণ বিকাল টাইমে আপু আর ভালো লাগে না তৈরি করতে, ওই জন্য দুপুরে সেরে নিই। এখন এই রান্নার পাশাপাশি আমি রুটির আটাটা করে নিলাম। আমি রুটিগুলো বানিয়ে একেবারে বক্স ভরে ফ্রোজেন করব। তো এই যে আমার মাছের তরকারিটা একদম শেষ পর্যায়ে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে ঢাকা দিলে আমার তরকারি রেডি। আর তারপর আমি চলে যাব আমার অন্য অন্য কাজ করতে, আর সেই কাজটা হলো শাকভাজি। শাকভাজি করার জন্য আমি শাকটা ধুয়ে নিয়ে আসলাম, আর পাশের চুলে অফ ক্যামেরায় দুধ বসিয়ে দিয়েছিলাম, দুধটাও হয়ে গিয়েছে। আর এই যে দেখুন শাকভাজিটা আমি বসিয়ে দিয়েছিলাম, কারণ সবই যদি শেয়ার করি তাহলে আপনারা বিরক্ত হয়ে আমার ভিডিও থেকে পালিয়ে যাবেন, এই জন্য যতটুকু সম্ভব ততটুকুই দিচ্ছি।
এই যে শাক ভাজিটা, এখন এটা হয়ে গেলে আমার রান্নাবান্না শেষ। আমি রুটিটা করে নিব, তারপর রান্নাঘরটা একদম ক্লিন করে নিব। তো দর্শক, এই যে দেখুন, ভাজি করেছি, মাছ করেছি, আবার বিকালের রান্না আছে। আজকে আমার বাসায় নিয়ে এসেছিল বক ফুল, আপনাদের আমি ভিডিও শুরুতে দেখিয়েছি। ওটা আমি বিকালে ডাউল দিয়ে বড়া তৈরি করব। কারণ এই বকফুলের বড়া এত মজা। আমাদের এখানে এটাকে বকফুলই বলে, আপনাদের ওখানে কি বলে জানি না, কিন্তু আমাদের এখানে নাম বকফুল। আপনাদের ওখানে কি বলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে রান্নাগুলো আবার দেখিয়ে দিচ্ছি একবার। আর আমার রুটি কিন্তু হয়ে গিয়েছে। আমি রুটিগুলো একদম বক্সে ভরে নেওয়ার আগে মনে পড়লো যে আপুদের সাথে শেয়ার করি, তখন আমি একটু এর ভিডিও করে নিলাম। তো এই যে এটাও হয়ে গিয়েছে, ধীরে ধীরে সব কাজ গুছিয়ে নিচ্ছি। আর আমার বাসায় মেহমান আসবে, এই জন্য আমি আজকে ঘরগুলো ক্লিন করব, সেই ভিডিওটাও কালকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জানাবেন আমার কাজগুলো কেমন হয়েছে, কারণ আপনারা যদি একটু কমেন্ট করেন, জানান, তাহলে আপু ভাইয়া আমার মতো একজন নতুন ব্লগার উৎসাহ পাবে, আরও ভালোভাবে কাজ করতে চাইব। তো এই আশাটাই করি আপনাদের থেকে। তা এখন আমি রুটিটা সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। আমার রুটি গোছানো শেষ, এখন আমি ফ্রিজে রেখে দিব। তো সব কাজ করে এটা বিকালের দিকে আমি কিছু পর্দা ওয়াশ করেছিলাম। যেহেতু প্রতিটা ঘর ডিপ ক্লিন করেছি, পর্দাগুলো চেঞ্জ করেছি, সেগুলো ছাদের থেকে উঠিয়ে আনা হয়েছে। এখন ধীরে ধীরে আমি গুছিয়ে নিচ্ছি। আর এবার আমি অনলাইন থেকে কিছু পর্দা কিনেছি। ভাবলাম অনলাইন কেমন বা হবে, তাই অল্প কয়েকটা নিয়েছি শুধুমাত্র ড্রয়িং রুমের জন্য। আর এই পর্দাগুলো আমি নিজে দোকানে যেয়ে কিনেছিলাম। এই পর্দাগুলো আমার খুবই ভালো, অনেক দিন ব্যবহার করেছি, এত ওয়াশ করি তবুও এর যে রিংগুলো খুলে যায় না। প্রায় চার বছর হতে চলল এই পর্দাগুলো আমি ব্যবহার করছি। আর এবারে যে পর্দাগুলো নিয়েছি, এই পর্দাগুলো দেখতে সুন্দর, কিন্তু লাস্টিং হবে কি না জানি না। তবুও ওই যে শখ, শখের থেকে আর কি নেওয়া, শখ করে পর্দাগুলো নিয়েছি।
আর যখনই নেটে ঢুকি বা অনলাইনে কোনো কিছু দেখি তখনই খুব ইচ্ছা করে এটা কিনি ওটা কিনি। আগে তো নিজের পোশাক আশাক নিয়ে মেতে থাকতাম, আর এখন শুধু সংসারের জিনিস কিনতে ইচ্ছা করে, সংসারে ভালো মন্দ দেখতে ইচ্ছা করে। তো দর্শক, আমি দেখতে দেখতে আমার ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এই যে গতকাল আমি বাহিরে গিয়েছিলাম, এই যে এই চেয়ারটা কিনেছি, আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটুকু দেখেছেন সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো আমি সুমি এখন এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।